কাজ করা স্টোনের, এটাও কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকায়।
সেম প্রাইস। হ্যাঁ,
একটি ডিজাইন আপনারা কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন।
একদম রিয়েল
উপর থেকে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো চলে আসছি আপনার স্টোনের কাজের থ্রি পিস নিয়ে, খুবই ধামাকা একটি অফারের মধ্যে পাবেন। এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, সম্পূর্ণ স্টোনের কাজ করা একটা অফার প্রাইস দিচ্ছি, আপনারা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে কোনোটা দুইটা কালার আছে, কোনোটা চারটা কালার আছে। সো আমি সাইজ অনুযায়ী সাইজ অ্যাভেলেবেল আছে, আটত্রিশ থেকে ছেচল্লিশ দেওয়া যাবে, আটত্রিশ থেকে ছেচল্লিশ দেওয়া যাবে এই কামিজগুলো।
সাইজ অ্যাভেলেবল অ্যাভেলেবল। হ্যাঁ,
তো একে একে দেখিয়ে দিচ্ছে সাগর ভাই। সাগর ভাই কেমন আছেন? তো দেখিয়ে দেন ভাই একে একে ডিজাইনগুলো। তো দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা একটি অফ হোয়াইট কালার মধ্যে, অনেক সুন্দর, আর প্রাইস রেঞ্জ খুবই রিজনেবল পাবেন। সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা, দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা। এটার মধ্যে তিনটা কালার পাবেন, আর হাতাটা গর্জাস কাজ করা আছে, হাতাটা কিন্তু কাটোয়ার কাজ করা অল ওভার, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে।
অল ওভার
দেখেন এটা কামিজটি দেখাচ্ছি আমি, কামিজটি অনেক সুন্দর। নিচে দেখেন, আমি যদি নিচে যাই, নিচে কিন্তু খুব সুন্দরভাবে কাটোয়ার কাজ করা আছে, আর খুব সুন্দর মিরর ওয়ার্কের স্টোনের কাজ করা আছে। তো এটা সালোয়ার প্যান্টটাও কিন্তু সেম কাপড়ে থাকবে, কিন্তু নিচে কাজ করা থাকবে। এটার মধ্যে কালার পাবেন আপনার তিনটা কালার। তো দেখেন এটা রয়েছে আপনার ওনাটি, ওনাটিও কিন্তু অনেক সুন্দর ওনা। এই যে দেখেন ওনাটি খুবই সুন্দর একটি ওনা, দুই সাইড দিয়ে কাটোয়ার আছে।
কাট আউট করা।
আর এটা কিন্তু গোল্ড শিপনের মধ্যে, ফ্যাব্রিক্সটা রয়েছে গোল্ড শিপন, ফ্যাব্রিক্সটা কিন্তু একটু ডিজাইন করা, দেখতেই পাচ্ছেন ফ্যাব্রিক্সটা কিন্তু একটু ডিজাইন করা আছে, আর দুই সাইডে কিন্তু এরকম কাটোয়ার করা আছে, অনেক সুন্দর। তো এটার বাদ বাকি কালারগুলো আমি শুধু বডিগুলো দেখিয়ে দিচ্ছি, ওনা সালোয়ার তো দেখিয়ে দিলাম।
এটাও ভাই আটত্রিশ থেকে ছেচল্লিশ। হ্যাঁ,
এটাও আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি পেয়ে যাবেন। কালারগুলো দেখেন কত সুন্দর একটি কালার।
ছেচল্লিশ।
প্রাইস থাকছে সাতাইশশো পঞ্চাশ টাকা, প্রাইস থাকছে সাতাইশশো পঞ্চাশ।
পেঁয়াজ কালার। জি,
এই যে সম্পূর্ণ স্টোনের কাজ করা বিয়ার্স, কেউ মিস করবেন না। তিনটা কালার থাকবে এটার, এটা একটা ডিজাইন।
এটা হচ্ছে নুট কালার।
সাতাইশশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এত গর্জাস থ্রি পিস অবশ্যই পাবেন না। সাধারণত জর্জেট কাপড়ের উপরে স্টোনের কাজ করা, এই যে এরকম রিয়েল স্টোনের কাজ করা অবশ্যই পাবেন না।
এটা হচ্ছে নুট কালার, অল ওভার লাগবে।
মিরর ওয়ার্কের কাজ করা, অল ওভার কাজ করা, সাইজ পাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ। নিচেও কিন্তু কাটোয়ার, ওনাটাও কিন্তু দুই সাইডে কাটোয়ার, হাতাও কাটোয়ার।
ছেচল্লিশ
ওকে, একটা ডিজাইন গেল, আর একটা আরো দুইটা ডিজাইন আছে দেখিয়ে দিই। তো সাগর ভাই এখন যে কালারটা খুলছে দেখেন কত সুন্দর একটি ড্রেস। সাগর ভাই একটু উঁচা করেন, এই যে দেখেন কত সুন্দর।
পড়ে যাবে। Sure,
এটাও কিন্তু ফুললি গর্জাস, সম্পূর্ণ স্টোনের কাজ করা, রিয়েল, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা।
all over real stone.
এটার প্রাইসও কি সাগর ভাই সেম সাতাইশশো পঞ্চাশ, Price হচ্ছে সাতাইশশো পঞ্চাশ, আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি পেয়ে যাবেন।
Same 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 same. আটত্রিশ থেকে ছেচল্লিশ।
এটা কালারটা কি ভাইয়া?
যার যে হচ্ছে আপনার হোয়াইট কালার, চকলেট কালার।
চকলেট কালার বলতে পারি আমরা, চকলেট কালার বলতে পারি। সম্পূর্ণ আপনি দেখেন কালার কম্বিনেশন জাস্ট ওয়াও।
এটা সেম ফ্যাব্রিক্সের প্যান্ট হবে, নিচে কাজ করা।
এটা সেম ফ্যাব্রিক্সের মধ্যেই কিন্তু আছে। এটা হলো সালোয়ার, আর ওনাটা দেখেন, ওনাটা খুবই গর্জাস একটি ওড়না।
এটা ওড়নাটা হবে
এই যে ওয়াও, ওনাটা দেখেন, ওনাটা কত সুন্দর একটি বিশাল বড় একটা ওনা, দুই পাশে কিন্তু এরকম কাজ করা আছে সুন্দরভাবে।
দুই পাশে সুন্দর।
এই যে প্রাইস থাকছে মাত্র সাতাইশশো পঞ্চাশ, অবিশ্বাস্য একটা অফার, আপনারা কেউ মিস করবেন না।
আরেকটা কালার হবে। হ্যাঁ,
এটা একটা কালার হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি।
জি জি
এটা হলো আরেকটি কালার, এটারই এই ডিজাইনটার। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার কিন্তু দুইটা আছে, কোনোটা তিনটা আছে। আমি কিন্তু সুন্দর করে দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ ডিজাইন, খুবই সুন্দর দেখেন সাতাইশশো পঞ্চাশ। ওকে, আরো কি কি আছে রে ভাইয়া? এটা দুইটা কালারই না, সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
জি জি আটত্রিশ থেকে ছেচল্লিশ।
ওকে, আরো ডিজাইন আছে, একের পর এক দেখিয়ে দিচ্ছি।
এটা রয়েছে মেরুন কালারের মধ্যে। আমি কিন্তু ডিজাইন তিন চারটা ডিজাইন দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখেন।
এটাও অল ওভার,
এই যে এটা অল ওভার কাজ করা মেরুন কালারের মধ্যে, ওয়াও, দেখেন অল ওভার কাজ করা স্টোনের।
all over
এটাও কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকায়।
same price. হ্যাঁ, থার্টি এইট থেকে ফর্টি সিক্স,
এই যে কাজগুলো দেখেন, কাজের ব্যাপার স্যাপার আছে। আপনারা মনে করবেন যে ভাইয়া সাতাইশশো পঞ্চাশ টাকায় কি দিচ্ছে, সাতাইশশো পঞ্চাশ টাকা পার্টি থ্রি পিস দিচ্ছি সাতাইশশো পঞ্চাশ টাকায়।
আটত্রিশ থেকে ছেচল্লিশ, আটত্রিশ থেকে ছেচল্লিশ।
হ্যাঁ, আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি আছে। দেখেন এটা রয়েছে ওড়নাটি, ওড়নাটি অনেক সুন্দর, দুই পাশে কাজ করা আছে, কাটোয়ার কাজ করা আছে।
দোপাট্টাও দুই পাশে কাজ করা আছে, পায়জামা সেম।
এই যে ওড়নাটি, পায়জামাটি সেম রয়েছে, প্রাইস রয়েছে সাতাইশশো পঞ্চাশ। অর্ডার করার সিস্টেম তিনশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, আগে বললে নিলাম।
এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার,
এটা রয়েছে আরেকটি কালার, এটা খুবই সুন্দর একটি কালার, কালার কম্বিনেশন সুন্দর। দেখি ভাই একটু উঁচা করেন, দেখেন কত সুন্দর একটি কালার পাচ্ছেন, এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, জাস্ট ওয়াও, সম্পূর্ণ স্টোনে কাজ করা। ওকে, এটার ওনার সালোয়ার তো দেখিয়ে দিচ্ছি। আরেকটা ডিজাইনে চলে যাবো আমরা এখন। এই যে ভাইয়া আরেকটা ড্রেস না আসছে, একদম ওয়াসাম একটা ড্রেস। হ্যাঁ ভাইয়া, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, দেখেন সম্পূর্ণ লাক্সারি।
সম্পূর্ণ রিয়েলিস্টিক,
হ্যাঁ এভাবে একটু ধরে রাখেন ভাইয়া, দেখেন কত সুন্দর ডিজাইনটি, কত সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। এই যে সম্পূর্ণ আপনার স্টোনের কাজ করা রয়েছে আর টার্সেল লাগানো আছে, সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটার প্রাইসও পাবেন আপনারা মাত্র সাতাইশশো পঞ্চাশ।
সেম প্রাইস। হ্যাঁ,
এই যে সালোয়ার, সেম ফেব্রিক্সের সালোয়ার, এটা দোপাট্টা রয়েছে অনেক সুন্দর, দুই পা দুই পাশে কিন্তু কাটর করা আছে।
এই দোপাট্টা দুই পাশে
কালার থাকছে দুইটা, আরেকটা কালার।
এটা একটা ব্ল্যাক হবে, একটা ব্লু, দুইটাই কালার,
ও ওয়াও, দেখি ভাই ব্ল্যাকটা, দেখেন ব্ল্যাকটা, এটা রয়েছে ব্ল্যাক। প্রাইস থাকছে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। আপনারা কিন্তু এগুলো সাতাইশশো পঞ্চাশ টাকায় পাবেন না এইসব ড্রেস, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা।
সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে। হ্যাঁ, অল ওভার সম্পূর্ণ রিয়েল।
সম্পূর্ণ লাক্সারি, দেখেন সম্পূর্ণ লাক্সারি। আমি কিন্তু জিনিসটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
এটা দুইটা কালার, আটত্রিশ আটত্রিশ থেকে ছেচল্লিশ।
এটার ভিতরে পাঁচ ছটা পাঁচ ছটা ডিজাইন কিন্তু দেখাইছি, আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি, আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি।
হ্যাঁ, এটাও দুইটাই কালার,
আপনারা ভিডিওটি ফুল দেখলেই কিন্তু আপনারা প্রাইসগুলো জানতে পারবেন। অনেকে আমাকে প্রাইস জিজ্ঞেস করেন, তারপরেও আপনারা জিজ্ঞেস করেন, কোনো সমস্যা নাই, আমি বলে দিব। সাতাইশশো পঞ্চাশ টাকা প্রাইস। এখানে যা দেখছেন এই ভিডিওতে সাতাইশশো পঞ্চাশ টাকা। এই ভিডিও এটাও কিন্তু অল ওভার।
এটাও অল ওভার
দেখেন এটার কাজের ধরনটা আমি একটু দেখাই।
রিয়েলিস্ট।
মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকায় আমাদের এই অল ওভার স্টোনের কাজের ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ লাক্সারি। এই যে সাতাইশশো পঞ্চাশ টাকায় পুরোটা স্টোনের কাজ করা। গলার কাজটা দেখেন কত সুন্দরভাবে একটা ডিজাইন করা আছে, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে। কেউ মিস করবে না, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। কাজ পাথর এগুলো, কালার আছে এটা দুইটা, এটা দেখিয়ে দিব আমি, সালোয়ারটি দেখিয়ে দিই সেম ফেব্রিক্সের।
এটা প্যান্ট
আমি আবার বলছি এই ফেব্রিক্সটা কিন্তু গোল্ড শিপনের মধ্যে, ফেব্রিক্সটা কিন্তু একটু আপনার খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, যে স্যার দেখতে পাচ্ছেন স্টেপ ডিজাইন করা আছে। আর এটা সাইড দিয়ে কিন্তু বড় করা আছে। এটা একটা কালার আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে কালার রয়েছে একটা নুট কালার, এটা হচ্ছে নুট কালার।
একটা নোট কালার আছে, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, কালার দুইটা,
আটত্রিশ থেকে ছেচল্লিশ, আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি রয়েছে, উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা। আর সাগর ভাই কিন্তু একটা ধামাকা অফার দিয়েছে আপনাদের, এটা যদি আপনারা মিস করেন অবশ্যই কিছু করার থাকবে না, ধামাকা একটা অফার রয়েছে।
এটা দুইটাই কালার।
এটা দুইটা কালারই, সাইজ রয়েছে আটত্রিশ থেকে ছেচল্লিশ। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। ওকে, এটা রয়েছে আরেকটা ডিজাইন, এটা আমার ভিডিও লাস্টের যে ডিজাইনটি আছে, ওয়াও
এই হচ্ছে লাস্ট ডিজাইন,
দেখতে পাচ্ছেন আপনারা ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন। এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন, আপনারা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন।
একদম রিয়েল
উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু খুব সুন্দর কাজ করা, আর প্রাইস থাকছে সাতাইশশো পঞ্চাশ টাকা। তো যার যেটা ভালো লাগে দ্রুত নেবেন। এই যে দেখেন গলার কাজটা দেখছেন, আমি কিন্তু তিন চারটা ডিজাইন দেখাইছি আপনাদের এই ভিডিওতে, আপনারা কিন্তু ভিডিওটি ফুল দেখাচ্ছেন। সময় হাতার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ স্টোরের কাজ করা, প্রাইস থাকছে সাতাইশশো পঞ্চাশ।
সাইজ অ্যাভেলেবল,
ডিজাইন কিন্তু দেখাইছি পাঁচ ছটা ডিজাইন এটার মধ্যে। তো এটার ওড়না সালোয়ার আমরা একটু দেখিয়ে দিচ্ছি।
সাইজ অ্যাভেলেবল
সাইজ অ্যাভেলেবেল আটত্রিশ থেকে ছেচল্লিশ, আটত্রিশ থেকে ছেচল্লিশ।
এই যে প্যান্ট সেম ফ্যাব্রিক্সের প্রাইস।
এইটা প্যান্ট রয়েছে খুবই সুন্দর সেম ফেব্রিক্সের মধ্যে। এটা রয়েছে ওড়না, দোপাট্টাটা অনেক সুন্দর।
এই হচ্ছে দোপাট্টা, ওড়নাটা কাজ
আর এগুলো সাতাইশশো টাকার ড্রেস না, আমাদের কিন্তু খুবই একটা ধামাকা অফার দিয়ে দিয়েছি, সম্পূর্ণ রিয়েল স্টোন, সাতাইশশো পঞ্চাশ টাকার মধ্যে পাচ্ছেন।
সাতাশ
এই একটি কালার রয়েছে জাম কালার।
জামটা।
আমি কিন্তু ডিজাইন দেখাইছি আপনাদের চার পাঁচ ছটা ডিজাইন দেখাইছি এই ভিডিওতে। সাতাইশশো পঞ্চাশ টাকায় প্রাইস রয়েছে পার্টি ওয়্যার থ্রি পিস। তো ভিডিওটি কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করতে হবে। মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকায় এই এত গর্জিয়াস ড্রেস কিন্তু আপনারা কোথাও পাবেন না, একমাত্র দিচ্ছে ফ্যাশন মেকারে আমাদের সাগর ভাই।
জি।
সাগর ভাই কিন্তু দিচ্ছে, সাগর ভাই কিন্তু আসলে পেয়ে যাবেন ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায় ফ্যাশন মেকার। সো সাতাইশশো পঞ্চাশ টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর আপনাদের থ্রি পিস দেখেছি স্টোরের কাজের। তো এই টাইপের কালেকশন সবসময় আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আমার সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।